হাজার সতেরো এন্ডের গাড়ি আছে, চল্লিশ হাজার টাকা দাম,
দু হাজার সতেরোর এন্ডের গাড়ি কত হচ্ছেন? দু হাজার সতেরোর এন্ডের গাড়ি অনলি ফর ফর্টি থাউজেন্ড। সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, একবার দেখিয়ে দিই আপনাদের। K T M Duke one twenty five, জানেন তো এই গাড়ির কতটা ডিমান্ড রয়েছে আপনার।
ষোলোর গাড়ি,
দু হাজার ষোলোর গাড়ি, বিএস থ্রি গাড়ি, সোয়ান ইঞ্জিনের সঙ্গে রয়েছে, প্রচুর ডিমান্ড রয়েছে দাদা এই গাড়িটা। দাদা কি দাম রেখে বুঝতে পারছেন? অনলি ফর ফর্টি থাউজেন্ড, মাত্র চল্লিশ হাজার টাকায় নাম্বার প্লেট শো করে দিচ্ছি, আপনারা অনলাইন মোবাইলে দেখে নিতে পারবেন। Only for thirty two thousand, on table নেগোসিয়েশনের জায়গা আপনার জন্য থাকছে। একটা দু হাজার কুড়ি এন্ডের বিএস সিক্স এর Honda Shine S P only for fifty thousand, একদম গাড়ি only for fifty thousand, B S six মাত্র চব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সিবিজেড এক্সট্রিম।
fifty thousand, B S six.
দু হাজার চোদ্দোর গাড়ি only for twenty seven thousand, দু হাজার তেরোর গাড়ি সতেরো হাজার টাকা অনলি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁচিশ হাজার টাকায়। দু হাজার পনেরোর মেস্ট্রোটা একবার, দু হাজার এগারো সালের গাড়ি only for twenty eight thousand, মাত্র আঠাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Pulsar two twenty only for thirty five থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। দু হাজার আঠেরোর বিএস ফোর এর গাড়ি অনলি ফর সিক্সটি থাউজেন্ড, মাত্র ষাট। চলে এসেছি কোথায়? আপনাদের পছন্দের জায়গায়। Welcome to Maybe Lifestyle channel. চলে এসেছি কোথায়? সরকার অটোমোবাইলে। প্রায় ছ থেকে সাত মাস পরে আরো একবার তোমাদের জন্য নিয়ে এসেছি একদম জবরদস্ত স্টেটমেন্ট, জবরদস্ত কালেকশন। যেমন অনেকদিন পরে এসেছি তেমন মন ভরিয়ে দেবো। আর আমার চ্যানেল মানে আপনারা জানেন অফারের গাড়ি, ডিসকাউন্টের গাড়ি ডেফিনেটলি আজকে পাবেন। তো সময় নষ্ট করবো না, চলুন দাদার সাথে একটু কথা বলে নেবো। একটু কেমন বলবো, ভিতরে আসুন। দাদা কেমন আছেন বলুন দেখি।
হুম, ভালো আছি, শুভেচ্ছা।
তো নতুন বছরের প্রীতি শুভেচ্ছার অভিনন্দন আমার তরফ থেকে নাকি?
অবশ্যই, হ্যাঁ
তো ভালো আছেন তো মোটামুটি? তো অনেকদিন পরে এসেছি, ভালোবাসা পাবো তো?
অবশ্যই
আমার ভিউয়ার্সরা মানে জানেন তো ডিসকাউন্টের গাড়ি, আর আজকে সরকার অটোমোবাইল মানে রাজীবদার কাছে এসেছি, আপনাদের জন্য আমি অফারের গাড়ি, ডিসকাউন্টের গাড়ি দেখাবো নাকি? আরও একটা কথা বলি, প্রত্যেকটা গাড়ির উপরে অন টেবিল কিছু নেগোসিয়েশন থাকছে, কিছু ডিসকাউন্ট থাকছে। সময় নষ্ট করবো না, প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আর অবশ্যই করে চ্যানেল নতুন হলে ভিজিট করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবে। তো দাদা শুরু করি নাকি? আমরা বাকি যে ডিটেলসগুলো রয়েছে সেগুলো গাড়ি দেখাতে দেখাতে আলোচনা করবো নাকি? তো শুরু আমি সর্বপ্রথম ইয়ং ছেলেদের ক্রাশ সবসময় যারা চায় K T M Duke one twenty five আপনারা দেখতেই পাচ্ছেন, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে।
অবশ্যই,
একবার দেখিয়ে দিই আপনাদের K T M Duke one twenty five, জানেন তো এই গাড়ির কতটা ডিমান্ড রয়েছে আপনার। তো সুন্দর একটা কালারের সঙ্গে। তো দাদা শুরুটা কিন্তু কেটিএম থেকে করছি যখন, কত সালের গাড়ি আর কি দাম আছে একটু বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই। এটা দু হাজার বাইশের গাড়ি আছে, এক লাখ চল্লিশ।
দু হাজার বাইশের গাড়ি এক লাখ চল্লিশ, আপনারা বুঝতে পারছেন। আচ্ছা দাদা এটা কি ফিক্স না অন টেবিল সামথিং নেগোসিয়েশন থাকে?
সে এলে কম বেশ হয়ে যাবে, আসুক না কাস্টমার, এলে টেবিলে বসলে হুম
একদম এক লাখ চল্লিশ, দু হাজার বাইশের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি only for one lakh forty thousand পেয়ে যাচ্ছেন K T M Duke one twenty five, এত সুন্দর একটা কালারে, আর অন টেবিলতে নেগোসিয়েশন থাকছে। আচ্ছা দাদা গাড়ি কিনলে সঙ্গে কি কিছু গিফটের ব্যবস্থা?
হেলমেট গিফট পাবে, একটা হেলমেট দিয়ে দেওয়া হবে।
একটা হেলমেট, আপনারা বুঝতে পারছেন।
আর তেল তো গাড়িতে থাকবে, তেল ছাড়া তো আর গাড়ি চলবে না।
আর সে তো তেল এমনি যতটা থাকে থাকছে, আচ্ছা, আর সঙ্গে হেলমেটও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ মোটামুটি থাকবে, তেল থাকবে গাড়িতে, হেলমেটটা গিফট দেওয়া হবে।
সরকার অটোমোবাইল আপনাদের শুরুটা কিন্তু জবরদস্ত করে দিয়েছে। এরপরে ইয়ং জেনারেশনের ক্রাশ আপনারা দেখতেই পাচ্ছেন, Yamaha R one five version three, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। টায়ার দেখুন, গাড়িতে একটা ওয়ান স্ক্র্যাচ দেখাতে পারবেন না, একদম শোরুম পিস, উইন্ডশিল্ড লাগানো, এদিকে লুকিং গ্লাস চেঞ্জ করা রয়েছে, ইন্ডিকেটর চেঞ্জ করা রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি গার্ড লাগানো রয়েছে।
পুরো গাড়িটা একদম মনের মতো করে সাজানো রয়েছে। তো দাদা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা দু হাজার কুড়ির গাড়ি,
দু হাজার কুড়ি বিএস ফোর না বিএস সিক্স রয়েছে?
বিএস ফোরের বিএস ফোরের এন্ডের গাড়ি আছে।
বিএস ফোর এর এন্ডের গাড়ি। আর দাম কি রেখেছেন?
এটা আছে এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি। আপনারা বুঝতে পারছেন only for one lakh twenty thousand, মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা পেয়ে যাচ্ছেন Yamaha R one five version three দু হাজার কুড়ির একদম শেষের একদম মেন কন্ডিশনের গাড়ি। তো চলো নেক্সট আমি আপনাদেরকে দেখাই মাইলেজেবল স্টেটমেন্ট। যেমন এখানে রয়েছে I smart, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। তো কালারটা একবার দেখে নিতে পারছেন আপনারা, নিয়ন কালারের আর অ্যাশ কালারের সঙ্গে রয়েছে। এটা মাইলেজেবল স্টেটমেন্ট। তো দাদা এটা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা আছে দু হাজার পনেরোর গাড়ি, বত্রিশ হাজার টাকা দাম, Thirty two thousand.
দু হাজার পনেরোর গাড়ি। আর দাম thirty two. এই হলো অফারের গাড়ি, বুঝতে পারছেন? Maybe lifestyle মানে আপনাদের জন্য অফারের গাড়ি এনে দেবে অনলি ফর থার্টি টু, মাত্র বত্রিশ হাজার টাকা। আইসমার্টটা একবার দেখে নিন, একদম শোরুম পিস গাড়ি। আচ্ছা দাদা আমরা এখানে অনলাইনে বুকিং এর ব্যবস্থা রয়েছে তো, নাম ট্রান্সফার হয়ে যাবে তো, গাড়ি ডেলিভারি ব্যবস্থা হয়ে যাবে তো, মানে মোটামুটি অথরাইজ পেপারও এখানে হয়ে যাবে।
নাম ট্রান্সফার হয়ে যাবে, অথরাইজ কোর্ট থেকে পাওয়ার অফ অ্যাটর্নি সব কিছু হয়ে যাবে।
মোটামুটি গাড়ি যেমন গাড়ি রিলেটেড যত রকমের যে এক্সারসাইজগুলো রয়েছে সবকিছু এখানে কাজ করানো হয় একদম।
অবশ্যই।
তো নেক্সট হচ্ছে আরো একটা বাজাজ ডিসকভার। দাদা কত সিসির গাড়ি রয়েছে এটা?
এটা হান্ড্রেড,
হান্ড্রেড সিসির গাড়ি, যারা মাইলেজ খুঁজছিলেন তাদের জন্য এই গাড়িটা। দাদা কি দাম রেখেছেন?
এটা আঠাশ হাজার টাকা দাম।
টোয়েন্টি এইট, দেখতে পাচ্ছেন থার্টি টু টোয়েন্টি এইট, মাত্র আঠাশ হাজার টাকায় বাজাজ ডিসকভার পেয়ে যাচ্ছেন।
হুম,
সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, টায়ার কন্ডিশনটাও আপনারা দেখে নিতে পারছেন। তো চলুন নেক্সট আমরা এবার মাইলেজেবল স্টেটমেন্ট আপনাদেরকে দেখাই। আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি, প্রথম মাইলেজ, তারপরে বড়, তারপরে মাইলেজ, এরকম ভাবে আর কি। তো এখানে একটা রয়েছে গ্ল্যামার, I think দাদা এটা কি বিএস সিক্স এর গাড়ি রয়েছে?
বিএস সিক্স দু হাজার একুশ,
বিএস সিক্স এর দু হাজার একুশ টায়ার দেখতে পাচ্ছেন, এখনো পর্যন্ত টায়ার বিট হয়নি, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, ব্ল্যাক কালারের, ফিফটি ফাইভ প্লাসের উপরে আপনারা মাইলেজ পেয়ে যাবেন। তো কত সালে গাড়ি বললেন? দু হাজার একুশ।
এটা দু হাজার একুশের গাড়ি, এর দাম ফিফটি টু থাউজেন্ড।
আর কি দাম রেখেছেন? বান্ন হাজার টাকা। অন টেবিল নেগোসিয়েশনের জায়গা থাকছে সবসময় আপনাদের জন্য, only for fifty two. Next হচ্ছে গ্ল্যামার, সুন্দর একটা কালারের সঙ্গে দু হাজার ষোলোর গাড়ি, বিএস থ্রি গাড়ি, সোয়ান ইঞ্জিনের সঙ্গে রয়েছে, প্রচুর ডিমান্ড রয়েছে দাদা এই গাড়িটা।
দু হাজার ষোলোর গাড়ি,
দাদা কি দাম রেখেছেন?
ফর্টি থাউজেন্ড।
ফর্টি, চল্লিশ হাজার টাকা। বুঝতে পারছেন, অনলি ফর ফর্টি থাউজেন্ড, মাত্র চল্লিশ হাজার টাকা গ্ল্যামারটা একবার দেখে নিন। নেক্সট হচ্ছে প্লাটিনা। দাদা তেল আজকের ভরবেন, কবে তেল ভরেছেন ভুলে যাবেন, এরকম কন্ডিশনের গাড়ি প্লাটিনা আপনারা জানেন প্রচুর মানে মার্কেটে ডিমান্ড রয়েছে। তো দাদা কি দাম রেখেছেন, কত সালের গাড়ি?
এ দু হাজার আঠারোর গাড়ি, থার্টি ফাইভ থাউজেন্ড।
দু হাজার আঠেরো গাড়ি। আর দাম? দু হাজার আঠেরোর গাড়ি, বিএস ফোর এর গাড়ি, অনলি ফর থার্টি ফাইভ, পঁয়ত্রিশ হাজার টাকায়। নেক্সট হচ্ছে সুপার স্প্লেন্ডার, সুন্দর একটা কালার সঙ্গে গাড়ির সামনে টায়ারটা একবার দেখে নিন। অনেকে দেখতে চাই, নাম্বার প্লেট শো করে দিচ্ছি, আপনারা অনলাইন মোবাইলে দেখে নিতে পারবেন। তো কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা আছে দু হাজার একুশের গাড়ি, বাহান্ন হাজার টাকা দাম।
দু হাজার একুশের বিএস সিক্স এর ফিফটি টু, বুঝতে পারছেন, দু হাজার একুশের গাড়ি অনলি ফর ফিফটি টু, মাত্র বাহান্ন হাজার টাকায় সুপার স্প্লেন্ডার, নামেও কাজেও সুপার। নেক্সট হচ্ছে হন্ডা সাইন এসপি, কত সালের গাড়ি আর কি দাম রয়েছে?
এটা দু হাজার পনেরোর গাড়ি, বত্রিশ হাজার টাকা দাম।
দু হাজার পনেরো গাড়ি only for thirty two thousand, on table নেগোসিয়েশনের জায়গা আপনার জন্য থাকছে। নেক্সট হচ্ছে হন্ডা সাইন এসপি, এটা ড্যাম ব্রেক রয়েছে, দু হাজার কুড়ির এন্ডের গাড়ি, বিএস সিক্স নাকি এটা?
দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, বিএস সিক্স এসপি,
বিএস সিক্সও রয়েছে, এসপি, সুন্দর একটা কালারের সঙ্গে। কি দাম রেখেছেন?
ষাট হাজার টাকা।
বুঝতে পারছেন, অনলি ফর সিক্সটি থাউজেন্ড, মাত্র ষাট হাজার টাকা দু হাজার কুড়ি এন্ডের বিএস সিক্স এর হন্ডা সাইন এসপি। নেক্সট রয়েছে হন্ডা ডিও। আপনাদের এবার কিছু আমি স্কুটি স্টেটমেন্ট দেখাই। হন্ডা ডিও সুন্দর একটা কালারের সঙ্গে, টায়ার কন্ডিশন, গাড়ি ফ্রন্টে দেখতে পাচ্ছেন একদম শোরুম পিস গাড়ি রয়েছে। তো কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা আছে দু হাজার কুড়ির এন্ডের, পঞ্চাশ হাজার টাকা দাম,
দু হাজার কুড়ির এন্ড, এটাও কি B S six?
B S six,
B S six, এটাও দু হাজার কুড়ির এন্ডের গাড়ি, only for fifty thousand একদম।
fifty thousand.
নেক্সট হচ্ছে Ntorq one twenty five C C গাড়ি, সিঙ্গেল ডিসের সঙ্গে।
দু হাজার কুড়ির গাড়ি, এর দাম আছে পঞ্চাশ হাজার টাকা।
হুম, কি দাম আছে? বুঝতে পারছেন, দু হাজার কুড়ির গাড়ি অনলি ফর ফিফটি থাউজেন্ড।
হুম,
আচ্ছা দাদা, আপনার নাম ট্রান্সফার তো হয়, কেমন কি খরচ হতে পারে তবু?
নাম ট্রান্সফার সব গাড়ি হয়ে যাবে, নাম ট্রান্সফার চেঞ্জ আর পয়সা আলাদা, ওটা তিন হাজার চার হাজার যেমন যে গাড়ি তার আরটিও বুঝে কাজ হবে।
আচ্ছা আচ্ছা, যেমন যার আরটিও, আরটিও বুঝে কাজ নাকি? একদম। নেক্সট হচ্ছে আরো একটা এনটর্ক মার্বেল সিরিজের গাড়ি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালারের সঙ্গে। দাদা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে,
দু হাজার উনিশের এন্ডের গাড়ি, আর দাম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
দু হাজার উনিশের এন্ডের গাড়ি অনলি ফর ফিফটি থাউজেন্ড, মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এনটর্ক। নেক্সট রয়েছে অ্যাক্টিভা, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, স্ক্র্যাচলেস গাড়ি। কত সালের গাড়ি দাদা?
এটা দু হাজার কুড়ির এন্ডের,
দু হাজার কুড়ির এন্ডের গাড়ি, পঞ্চাশ হাজার টাকায় দু হাজার কুড়ি এন্ডের গাড়ি only for fifty thousand, B S six এর গাড়ি।
পঞ্চাশ হাজার টাকা দাম, B S six,
আপনারা আসুন, অন টেবিল নেগোসিয়েশন থাকছে, ডেলিভারির ব্যবস্থা থাকছে। নেক্সট রয়েছে পালসার, এটা কি মডেল রয়েছে দাদা?
one fifty,
Pulsar one twenty five, one fifty, sorry one fifty.
one fifty, দু হাজার সতেরোর গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
কত? দু হাজার সতেরো গাড়ি, থার্টি ফাইভ থাউজেন্ড। বুঝতে পারছেন, দু হাজার সতেরো গাড়ি only for thirty five thousand, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে সিবিজেড, কত সালের গাড়ি?
দু হাজার বারোর গাড়ি, চব্বিশ হাজার টাকা দাম।
দু হাজার বারোর গাড়ি, আর কি বুঝতে পারছেন, দু হাজার বারোর গাড়ি only for twenty four thousand, মাত্র চব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সিবিজেড এক্সট্রিম, যারা মাইলেজ স্টাইল খুঁজছিলেন তাদের জন্য। নেক্সট আরো একটা সিবিজেড রয়েছে দাদা, কত সালের গাড়ি?
দু হাজার চোদ্দোর গাড়ি,
দু হাজার চোদ্দোর গাড়ি, কি দাম রয়েছে?
সাতাশ হাজার টাকা।
বুঝতে পারছেন, দু হাজার চোদ্দোর গাড়ি only for twenty seven thousand, মাত্র সাতাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সিবিজেড এক্সট্রিম। নেক্সট হচ্ছে ইউনিকর্ন, সিবি ইউনিকর্ন নাকি দাদা?
হুম, দেড়শো।
সিঙ্গেল ডিসের সঙ্গে। দাদা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা দু হাজার বারোর গাড়ি, চব্বিশ হাজার টাকা দাম,
দু হাজার বারোর গাড়ি only for twenty four thousand. এইগুলো আপনাদেরকে অফারে গাড়ি দেখিয়ে দিলাম। নেক্সট হচ্ছে এখানে টিভিএস পেপ, ছোট পেপ প্লাস, ছোটোখাটো স্কুটি, খুব একটা ভালো, দু হাজার তেরোর গাড়ি সতেরো হাজার টাকা, অনলি ফর সেভেন্টিন থাউজেন্ড, মাত্র সতেরো হাজার টাকায় টিভিএস পেপ প্লাস পেয়ে যাচ্ছেন।
পেপ প্লাস, দু হাজার তেরোর গাড়ি, সতেরো হাজার টাকা দাম।
নেক্সট রয়েছে ডেস্টিনি নাকি? হিরো ডেস্টিনি, তাহলে এটা কি রয়েছে?
না, হিরো ম্যাস্ট্রো,
হিরো ম্যাস্ট্রো, ও আচ্ছা আচ্ছা, হিরো ম্যাস্ট্রো রয়েছে।
দু হাজার পনেরো গাড়ি, পঁচিশ হাজার টাকা দাম।
দু হাজার পনেরোর গাড়ি কেউ দেখে বলবে না, এমন একটা পিসের মধ্যে রয়েছে, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁচিশ হাজার টাকায় দু হাজার পনেরোর ম্যাস্ট্রোটা একবার দেখে নিন, একদম শোরুম পিস গাড়ি রয়েছে। তো চলুন নেক্সট আমি আপনাদেরকে দেখাই Pulsar two twenty legendary স্টেটমেন্ট লেজেন্ড কালেকশন রয়েছে আপনার ব্লু অ্যান্ড ব্ল্যাক কালারের সঙ্গে কম্বিনেশন করা টু টোয়েন্টি। দাদা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা দু হাজার এগারো সালের গাড়ি,
দু হাজার এগারো সালের গাড়ি আর কি দাম রেখেছেন?
আঠাশ হাজার টাকা।
দু হাজার এগারো সালের গাড়ি only for twenty eight thousand, মাত্র আঠাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পালসার টু টোয়েন্টি। সঙ্গে থাকছে গাড়ির টায়ারটা একবার আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা দাদা, আপনার এখানে ফিনান্স বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে?
হ্যাঁ, ফাইন্যান্স হবে। দু হাজার আঠেরোর নিচের গাড়ি ফাইন্যান্স হয় না।
আচ্ছা বাবা, আঠেরো থেকে আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ যে B S four B S six finance বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে।
হুম,
তো চলুন নেক্সট হচ্ছে বাজাজ ডিসকভার একশো পঞ্চাশ সিসির গাড়ি, দেড়শো সিসির গাড়ি, বাইশ হাজার টাকা।
দেড়শো, বাইশ হাজার টাকা দাম।
কত সালের গাড়ি?
এটা দু হাজার এগারোর এন্ডের, বারোর গাড়ি, দু হাজার বারোর গাড়ি,
দু হাজার বারোর গাড়ি অনলি ফর কত দাম বললে দাদা?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। বারোর গাড়ি বাইশ হাজার টাকায়। নেক্সট হচ্ছে হন্ডা সাইন এসপি নাকি hit hit model একদম।
Shine hit,
কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা দু হাজার ষোলোর গাড়ি, ছত্রিশ হাজার টাকা দাম।
দু হাজার ষোলোর গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি only for thirty six thousand, মাত্র ছত্রিশ হাজার টাকায় হন্ডা সাইন হিট মডেল পেয়ে যাচ্ছেন। নেক্সট রয়েছে Pulsar ওয়ান ফিফটি।
Pulsar one fifty, দু হাজার চোদ্দোর গাড়ি,
দাদা কত সালের গাড়ি বললেন?
দু হাজার চোদ্দো, পঁচিশ হাজার টাকা দাম।
দু হাজার চোদ্দোর গাড়ি only for twenty five thousand, twenty five তো মাত্র পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন দু হাজার চোদ্দোর গাড়ি। নেক্সট হচ্ছে এফজেডএস ভার্সন টু, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দাদা কত সালের গাড়ি আর কি দাম আছে?
দু হাজার সতেরো গাড়ি, পঁয়ত্রিশ হাজার।
দু হাজার সতেরোর গাড়ি only for thirty five thousand, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এফজেডএস দু হাজার সতেরো। নেক্সট রয়েছে T V S Star City sports plus.
sports, star Sports,
আচ্ছা স্পোর্টস প্লাস কত সালের গাড়ি দাদা?
দু হাজার আঠেরোর গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five.
দু হাজার আঠেরো B S thirty seven only thirty five only for thirty five থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন দু হাজার আঠেরোর বিএস ফোরের গাড়ি। নেক্সট হচ্ছে এখানে আরো একটা আপনাদের demand Apache R T R one sixty dual ডিসের সঙ্গে, পিছনের টায়ার সামনের টায়ার, বডিতে একটা স্ক্র্যাচ দেখাতে পারবেন না। জানেন তো অ্যাপাচি আর টি আর এর কত ডিমান্ড রয়েছে বর্তমানে এখানে, সিঙ্গেল ডিসের নয়, এটা ডুয়েল ডিসের সঙ্গে রয়েছে। তো দাদা এটা কত সালের গাড়ি আর কি দাম আছে?
দু হাজার কুড়ি সালের গাড়ি, ষাট হাজার টাকা দাম, ষাট, sixty thousand,
দু হাজার কুড়ি। কত দাম? দু হাজার কুড়ি। এটাকে বিএস ফোর না বিএস সিক্স আছে?
B S four.
BS four এর গাড়ি অনলি ফর সিক্সটি থাউজেন্ড, মাত্র ষাট হাজার টাকা অ্যাপাচি আর টি আর পেয়ে যাচ্ছেন। সঙ্গে ইন্ডিকেটারও চেঞ্জ করা রয়েছে পুরো গাড়িটা। নেক্সট কি এই সুজুকি এই টিভিএস পেপটা আছে দাদা?
না না না,
আচ্ছা নেক্সট রয়েছে এখানে সুজুকি জিক্সার, আপনারা দেখতেই পাচ্ছেন সুজুকি জিক্সার ডুয়েল ডিসের সঙ্গে, পিছনে ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে সুজুকি জিক্সার এসএফ। দাদা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা আছে দু হাজার সতেরোর এন্ডের গাড়ি আছে, চল্লিশ হাজার টাকা দাম, চল্লিশ।
দু হাজার সতেরোর এন্ডের গাড়ি, কত দাম? দু হাজার সতেরোর গাড়ি অনলি ফর ফর্টি থাউজেন্ড। বুঝতে পারছেন baruipur এর চত্বরে কেউ আপনাদেরকে এই দামে দেবেন না। দু হাজার সতেরোর গাড়ি অনলি ফর ফর্টি থাউজেন্ড, চল্লিশ হাজার টাকায়। নেক্সট কি দাদা? S Z, Yamaha S Z সুন্দর একটা কালারে সবে এসছে, এখনো পর্যন্ত রেডি হয়নি, বাট আপনারা আসুন, দাদা সার্ভিসিং করে তবে কিন্তু আপনাদের হাতে গাড়ি তুলে দেবে।
S Z, এখনো রেডি হয়নি,
ধুলো ময়লার মধ্যে রয়েছে, নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, আপনারা অনলাইনে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দাদা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা দু হাজার সতেরো রেন্ডের গাড়ি, চল্লিশ হাজার টাকা দাম।
দু হাজার সতেরোর এন্ডের গাড়ি চল্লিশ হাজার টাকা, বুঝতে পারছেন? দু হাজার সতেরোর এন্ডের গাড়ি অনলি ফর ফর্টি থাউজেন্ড, মাত্র চল্লিশ হাজার টাকায়। চল্লিশ হাজার টাকা সুজুকি জিক্সার পাচ্ছেন, চল্লিশ হাজার টাকায় ইয়ামাহা এস জেড পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে পালসার ওয়ান ফিফটি নাকি
One fifty one C one eighty,
one eighty? আচ্ছা, পালসার ওয়ান এইটটি রয়েছে, আপনার দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ, পিছনে টায়ার লাগানো রয়েছে। দাদা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা দু হাজার চোদ্দোর গাড়ি, চব্বিশ হাজার টাকা দাম।
দু হাজার চোদ্দোর গাড়ি only for twenty four thousand, মাত্র চব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে সুপার, আচ্ছা
না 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 না, ওনে ওদিকে না, ওদিকে না। গাড়ি বারো হাজার টাকা দাম।
দু হাজার তিনের গাড়ি বারো হাজার টাকায়, বুঝতে পারছেন? অনলি ফর টুয়েলভ থাউজেন্ড, মাত্র বারো হাজার টাকা হিরো হোন্ডা পেয়ে যাচ্ছেন আপনারা। নেক্সট হচ্ছে সিবিজেড এক্সট্রিম, কত সালের গাড়ি দাদা?
এটা দু হাজার এগারোর গাড়ি,
দু হাজার এগারোর গাড়ি, কি দাম আছে?
আঠারো হাজার টাকা দাম।
দু হাজার এগারোর গাড়ি অনলি ফর এইটটি থাউজেন্ড, বারো হাজার আঠেরো হাজারের গাড়ি SARKAR AUTOMOBILE আপনাদেরকে সরাসরি প্রোভাইড করছে। নেক্সট রয়েছে বাজাজ ডিসকভার দেড়শো এফ, কত সালের গাড়ি?
দেড়শো এফ, এটা আছে দু হাজার ষোলোর গাড়ি,
দু হাজার ষোলোর গাড়ি, আর দাম কি রেখেছেন?
এর দাম হলো ছাব্বিশ হাজার টাকা।
দু হাজার ষোলোর গাড়ি, ষোলোর এন্ডের গাড়ি ডিসকভার দেড়শো F only for twenty six, মাত্র ছাব্বিশ হাজার টাকায় অন টেবিল নেগোসিয়েশনের জায়গা এখানে থাকছে, আপনারা আসুন।
হুম
নেক্সট হচ্ছে কারিশমা, কারিশমা আর প্রচুর ডিমান্ড রয়েছে এই গাড়িটার, দু হাজার চোদ্দোর গাড়ি, কি বুঝতে পারছেন?
করিশ্মা আর দু হাজার চোদ্দোর গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা।
দু হাজার চোদ্দোর গাড়ি only for twenty five thousand, মাত্র পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কারিশমা আর। নেক্সট রয়েছে এটা কি দাদা? হন্ডা,
এটা হন্ডা সাইন হিট, ষোলোর গাড়ি, হিট মডেল, হিট মডেল, আটত্রিশ হাজার টাকা।
হন্ডা সাইন দু হাজার ষোলোর গাড়ি, কি দাম আছে? দু হাজার ষোলোর গাড়ি only for thirty eight thousand, মাত্র আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। চলুন নেক্সট রয়েছে এক্সট্রিম, এক্সট্রিম স্পোর্টস দু হাজার ষোলোর গাড়ি, কি দাম রেখেছেন?
স্পোর্টস দু হাজার ষোলোর গাড়ি, আঠাশ হাজার টাকা।
টোয়েন্টি এইট থাউজেন্ড একদম। তো দাদা আজকে যে গাড়িগুলো আমরা মোটামুটি দেখলাম, এটা ছাড়াও যদি কাস্টমারদের কোনো ডিমান্ড থাকে অন্য কোনো কোম্পানি অন্য কোনো মডেলের গাড়ি, সেই গাড়িগুলো কি ব্যবস্থা করে দেওয়া যেতে পারে?
হ্যাঁ, ব্যবস্থা হয়ে যাবে। আমার আরেকটা কাউন্টার আছে বনগাঁয়, নর্থ চব্বিশ পরগনা, গোপালনগর।
আচ্ছা, যেখানে আচ্ছা,
ওদিকের লোক কেউ যদি গাড়ি ওদিক থেকে নিতে চায়, ওদিকেও গাড়ি পেয়ে যাবে।
তার মানে ভিডিওতে যে ফোন নম্বর দেওয়া রয়েছে ওই ফোন নম্বরে আপনাকে ফোন করলে যোগাযোগ করলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে হবে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, গাড়ির নাম ট্রান্সফার তো এখানে কোনো অসুবিধা নেই, অথরাইজ পেপার হয়ে যাবে, গাড়ির ডেলিভারির ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নাম ট্রান্সফার হয়ে যাবে।
আচ্ছা, কোনো কাস্টমার তার নিজের পার্সোনাল কোনো গাড়ি রয়েছে, সেই গাড়িটা দিয়ে অন্য একটা গাড়ি নেবে, এক্সচেঞ্জের ব্যবস্থা রয়েছে, একটা অন টেবিল নেগোসিয়েশন করে সেখানে এক্সচেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, এক্সচেঞ্জ তো অবশ্যই আছে।
আর একটা কথা বলি, যারা অনেকে ভাবেন যে পেপার নিয়ে অথরাইজ পেপার এখানে আপনাদের আনলিমিটেড মানে হচ্ছে কতদিনের করে দেবে? লাইফ টাইম।
অথরাইজটা দু বছর পর্যন্ত হয়,
আচ্ছা, দু বছরের, ওই দু বছরে মোটামুটি কোনো
আর কোর্ট থেকে পাওয়ার অফ অ্যাটর্নি হয় আটানব্বই বছর।
পাওয়ার অফ অ্যাটর্নি ওটা করলে কি মোটামুটি এখন কোনো পুলিশ প্রশাসন কেউ আটকাতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, কেউ কিছু ধরতে পারবে না, ও কোর্ট থেকে করে দেওয়া হবে।
মানে বুঝতে পারছেন, সরকারি নির্দেশ অনুসারে আপনাদের গাড়ি পেপার আপনাদের হাতে দাদা তুলে দেবে, সঙ্গে থাকছে হেলমেট গাড়ি কিনতে আসলে, নাকি দাদা?
অবশ্যই অবশ্যই।
তো মোটামুটি একটাই কথা বলবো, আপনারা ভিজিট করুন, কিন্তু ভিজিট করতে গেলে তো সরকার অটোমোবাইল আসতে হবে।
অবশ্যই।
তো আসতে গেলে কিভাবে আসবো দাদা, একটু হালকা করে একটু বলে দাও দাদা, অ্যাড্রেসটা একটু শেয়ার করুন।
আমার এখানে আসতে গেলে যোগী বটতলা, আমার দোকানটা হলো যোগী বটতলায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কেউ যদি ট্রেন পথে আসে baruipur স্টেশনে নামবে, নেমে এক নম্বর টিকিট কাউন্টারের বাইরে বেরোবে, টোটো অটো সবই আছে, বলবেন যোগী বটতলা মসজিদ, যোগী বটতলা মসজিদের উল্টো দিকে দোকান সরকার অটোমোবাইল।
হুম হুম আচ্ছা, এটা যেহেতু west Bengal এর মধ্যে রয়েছে, যদি west Bengal এর বাইরে অনেক আছে, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ থেকে আছে, ওরা যে ট্রেন ট্রানজাকশন আসে, হ্যাঁ west Bengal এর ভিতর, বাট আমাদের স্টেটের মধ্যে পড়ে না তো, না ডিস্ট্রিক্টে, হ্যাঁ যেহেতু ডিস্ট্রিক্ট আলাদা, নাম ট্রান্সফার হয়ে যাবে।
না না, মালদা তো west Bengal না, ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট আলাদা যদি হয় নাম ট্রান্সফার হয়ে যাবে সব, কিন্তু পয়সা খরচাটা চার্জেবল লাগে।
যে যেমন হচ্ছে যার যেমন আরটিও তার তেমন একটা চার্জেস রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো একটাই কথা বলবো, আপনারা আসুন, ভিজিট করুন, অফারে গাড়ি প্রচুর রয়েছে। যে আজকে যে কালেকশন দেখেছি এটা কিন্তু এখানে খেলা শেষ নয়, আরো অনেক কালেকশন হচ্ছে, যে গাড়ি লাগবে আপনারা সরাসরি ফোন করুন, দাদা আছে হোয়াটসঅ্যাপ করে আপনাদেরকে, এমনকি ইভেন ভিডিও কলেও আপনাদেরকে দেখিয়ে দেবে। তো দাদা আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করি, এখানে ভিডিওটা শেষ করছি। নতুন ভিডিও নতুন স্টক নিয়ে আসতে চলেছে। আর একটা কথা বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও পান। আর যদি বাইক পছন্দ করেন তাহলে একটা করে কমেন্ট করে দিয়ে যান যে আপনার কি গাড়ি পছন্দ রয়েছে, আমি সেই গাড়ি আপনাদেরকে দেখাতে চলেছি।